আমাদের ভোট যে হচ্ছে সুষ্ঠুভাবে। ভোট দেওয়ার পর এখানে লাইন ধরে খাদ্য নেওয়া হচ্ছে। এখানে কি টিসিবির খাদ্য দেওয়া হচ্ছে নাকি? টিসিবির খাদ্য নাকি শিক্ষক সমিতির ভোটের খাদ্য?
ওই শুনেন, আমাদেরকেও দায়িত্ব দিলে আমরা এই কাজ এর চেয়ে আরো কঠিন কাজ করতাম।
তাই নাকি?
বলা সহজ ওইরকমই আর কি।
না, দুইটা গ্রুপ করতো,
ওটা ব্যাপার হলো কি যে
এর চেয়ে আগে ভালো ছিল, আমরা আরো ভোট দিছি।
দুইটা গ্রুপ করতো।
ভোট দিতাম, সাথে সাথে দিয়ে দিত হাতে।
প্যাকেট
আমরা ভোট দিই নাই।
হ্যাঁ, তাও এটা কত সিরিয়ালের খাদ্য পাইলেন? নয়শো আঠাশ নম্বর সিরিয়ালের খাদ্য। সর্বনাশ! কতক্ষণ অপেক্ষা করার পর পাইলেন? এক ঘন্টা। এক ঘন্টা।
হ্যাঁ।